তুমি কে বাবা? কিন্তু তুমি আমার জায়গায় নামাজ পড়তেছো কেন?
পুরা দুনিয়াটাই তো আল্লাহর। তার সৃষ্টি করা জমিনে তিনি আমাদেরকে পাঠাইছেন তার ইবাদত করার জন্য।
তুমি যে আমার জায়গায় আমার অনুমতি ছাড়া নামাজ পড়ছো, এখন আমি যদি ক্ষতিপূরণ দাবি করি তাইলে কি হইব?
নামাজ ফরজ, আল্লাহ তাআলার হুকুম, এটা পড়তেই হইব। আল্লাহর হুকুম পালনের জন্য যদি আমার জীবনও দিয়ে দিতে হয়, আমি তাতেও রাজি আছি।
তুমি যদি টানা এক বছর আমার লেগা বিনা মায়নায় কামলা খাটতে পারো, তাইলে আমি তোমারে ক্ষমা করে দিতে পারি।
ঠিক আছে।
এই, আপনি আমার পিছু কইরা কইরা বাড়ি পর্যন্ত চলে আইছেন?
না না, আমি আপনার পিছু নিয়ে আসি নাই।
তাইলে কেন আইছেন?
ক্ষতিপূরণ দিতে আইছি। আপনার আব্বা কইছে আমি এক বছর আপনাকে বাড়িতে কামলা খাটলে তিনি আমারে মাফ করে দিবেন।
আমার আব্বা কই?
বাড়ির রাস্তা দেখায় দিয়া কই জানি চলে গেলেন।
আপনি কি বলদ নাকি? আপনি তো এই সুযোগে পালাই যেতে পারতেন।
পালায় যাব কেন? তারে আমি কথা দিছি, কথা দিয়া যদি কথা না রাখি তাহলে তো বরখেলাপ হইল। কথার বরখেলাপ করলে আমি কেয়ামতের দিন আল্লাহর কাছে যে কি কৈফিয়ত দিব?
আপনি কি আল্লাহরে অনেক ডরান?
জি, আমি আল্লাহরে অনেক ডরাই, তো তার থেকেও বেশি আমি আমার আল্লাহরে অনেক বেশি ভালোবাসি।
তুমি তো দেখি সত্যি সত্যি আসছো। তো ভাবছিলাম এই সুযোগ হয়তো তুমি পালাই যাইবা। তুই ওর ঘরটা ওরে দেখাই দে, যা।
আসেন আমার লগে।
ওটা আসলেই সত্যি সত্যি অনেক ভালো।
জানা নাই চিনা নাই, হুট করে রাস্তা থেকে একটা পোলারে বাড়ি থেকে জায়গা দিলেন।
আরে মেহেদি একটা সৎ ছেলে, ওর মতো নামাজি এবং বিশ্বস্ত ছেলে তুমি এই তল্লাটে খুঁজলে হাজার একটাও পাইবে না, বুঝলা?
হইছে, একদিনও হয় নাই তারে আপনি চিনছেন, এর মধ্যে তারে নিয়ে এত গুণগান।
আরে তোমার তো চেনার মতো চোখ নাই, তুমি তো চোখ থাকতেও অন্ধ। ওরে আমি পরখ করে দেখছি। তুমি রাতের খাবার তো খাও না, বসো আমার সাথে বসে রাতের খাবার খাও।